আজকের গল্প পাঠের আসরে আপনাকে স্বাগতম আপনাদের সাথে আছি আমি মাওয়া আমার আজকের নিবেদন হুমায়ুন আহমেদের লেখা একটি গল্প নিশিকাব্য পরি মেয়েকে ঘুম পাড়িয়ে বাইরে এসে দেখে চমৎকার জোৎস্না হয়েছে চিকমিক করছে চারদিক সে ছোট্ট একটি নিঃশ্বাস ফেলল এরকম জ্যোৎস্নায় মন খারাপ হয়ে যায় বেশ রাত হয়েছে খাওয়া দাওয়ার পাট চুকেছে অনেক আগে চারদিক ভীষণ চুপচাপ শুধু আজিজ সাপ খেলানো সুরে পরীক্ষার পড়া পড়ছে পরীর এখন আর কিছুই করার নেই সে কি উঠোনে দাঁড়িয়ে রইল কি করছো ভাবি পরী ঘাড় পেরিয়ে দেখল হারিকেন হাতে রুনু এসে দাঁড়িয়েছে সে হালকা গোলায় বলল ঘুমুবে না ভাবি ঘুমুব দাঁড়া একটু কি চমৎকার জোস্তা দেখবি হুম আয় রুনু তোকে একটা জিনিস দেখাই কি জিনিস ওই দেখ জামগাস্টার কেমন ছায়া পড়েছে অবিকল মানুষের মতো না হাত পা সবই আছে ও মা তাই তো রুনু তরল গলায় হেসে উঠল পরি বলল কুতলায় একটু বসবি নাকি রে রুনু চল বসে গিয়ে তোমার মেয়ে জেগে উঠে যদি বেশিক্ষণ বসবো না আয় কুতলাটা বাড়ি থেকে একটু দূরে তার দুপাশে দুটি প্রকাণ্ড শিরিষ গাছ জায়গাটা বড় নিরিবিলি রুনু বলল কেমন অন্ধকার দেখেছ ভাবি ভয় ভয় লাগে দূর ভয় কিসের বেশ হাওয়া দিচ্ছে তাই না হ্যাঁ দুজনেই কুয়োর বাঁধানো পাশটায় চুপচাপ বসে রইল ঝিরঝির বাতাস বইছে বেশ লাগছে বসে থাকতে পরি কি মনে করে যেন হঠাৎ খিলখিল করে হেসে উঠল হাস্য কেন ভাবি এমনি রাস্তায় একটু হাঁটবি কোথায় চল না হাঁটতে হাঁটতে পুকুর পাড়ের দিকে যাই বেশ লাগছে না জ্যোৎস্নাটা রুনু সে কথার জবাব না দিয়ে ভয় পাওয়া গলায় বলল দেখো ভাবি কে যেন দাঁড়িয়ে আছো এখানটায় শিরিশ গাছের নিচে যেখানে ঘন হয়ে অন্ধকার নেমেছে সেখানে সাদা মতো কি একটি যেন নড়ে চড়ে উঠল কে ওখানে কথা বলে না যে কে কেউ সাড়া দিল না রুনু পরীর কাছে সরে এলো ফিসফিস করে বলল ভাবি ছোট ভাইজানকে ডাক দাও তুই দাঁড়ানা আমি দেখছি ভয় কিসের এত সাহস দেখাতে হবে না ভাবি তুমি ছোট ভাইজানকে ডাকো শিরিশ গাছের নিচের ঘন অন্ধকার থেকে একটা লোক হেসে উঠল হাসির শব্দ শুনেই রুনু বিকটস্বরে চেঁচে উঠল বড় ভাইজান এসেছে বড় এসেছে পর সে ছুটে বেরিয়ে গেল বাড়িতে খবর দিতে আনিস সুটকে স্কুলতলায় নামিয়ে পরীর পাশে এসে দাঁড়াল পরী কিছুক্ষণ কোনো কথা বলতে পারল না তার কেন জানে চোখে পানি এসে পড়ল টুকুন ভালো আছে হুম আর তুমি ভালো অন্ধকারে দাঁড়িয়েছিলে কেন তোমাদের আসতে দেখে দাঁড়ালাম কি মনে করেছিলে ভূত পরি তার জবাব না দিয়ে হঠাৎ নিচু হয়ে কদমবসি করল আনিস অপ্রস্তুত হাসল কি যে করো তুমি পরি লজ্জা লাগে ততক্ষণে হারিকেন হাতে বাড়ির সবাই বেরিয়ে এসেছে পরি বলল তুমি আগে যাও সুটকেস থাক রশিদ নিয়ে যাবে আনিস হাসি মুখে হাঁটতে লাগল বাড়ির উঠানে আনিস এসে দাঁড়াতেই আনিসের মা কাঁদতে লাগলেন তার অভ্যাসই এরকম যে কোনো খুশির ব্যাপারে মরা কান্না কাঁদতে বসেন কেউ ধমক দিয়ে না থামালে সে কান্না থামে না আনিসের বাবা চেঁচিয়ে বললেন একটা জলচৌকি এনে দে না কেউ বসুক সবগুলি হয়েছে গাধা রুনু হা করে দেখছিস কি পাখা এনে হাওয়া কর আনিসের ছোট ভাই আজিজ বলল খবর দিয়ে আসো নাই কেন দাদা খবর দিলে স্টেশনে থাকতাম আনিস কিছু বলল না জুতোর পিতা খুলতে লাগল আনিসের মার কান্না তখনও থামেনি এবার আজিজ ধমক দিল আহ মা তোমার ঘ্যান ঘ্যান থামাও সঙ্গে সঙ্গে তার কান্না থেমে গেল সহজ ও স্বাভাবিক গলায় তিনি বললেন তোর শরীরটা তো খারাপ হলো কি করে রে আনিস পেটের ওই অসুখটা সারেনি চিকিৎসা করাচ্ছিস তো বাবা সবাই লক্ষ্য করলো আনিসের শরীর সত্যি খারাপ হয়েছে কণ্ঠার হার বেরিয়ে গেছে গাল ভেতরে বসে গেছে আনিসের বাবা বললেন স্বাস্থ্য খারাপ হবে না মেসের খাওয়া পাঁচ বছর মেসে থাকলাম জানি তো সব বুঝলে আনিসের মা মেসে খাওয়ার ধারাই ওই পরি একটু দূরে দাঁড়িয়েছিল আনিসের জন্য নতুন করে রান্না চড়াতে হবে তবু তার ভিতরে যেতে ইচ্ছা করছিল না পরীর শাশুড়ি একসময় ঝাঁঝিয়ে উঠলেন ও কি বৌমা সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন রান্না চড়াও গিয়ে তার আগে আনিসকে চা দাও এক কাপ পরী অপ্রস্তুত হয়ে রান্নাঘরে চলে এলো রুনু এলো তার পিছু পিছু রুনু হেসে বলল আমি চা বানিয়ে আনছি তুমি ভাইজানের কাছে থাকো ভাবি পরি লজ্জা পেয়ে হাসল তুই তো ভারী ফাজিল হয়েছিস রুনু হয়েছি তো হয়েছি তোমাকে একটা কথা বলি ভাবি কি কথা রুনু ইতস্তত করতে লাগল পরি অবাক হয়ে বলল বল না কি বলবি বাবা আমার যেখানে বিয়ে ঠিক করেছেন সেটা আমার পছন্দ না ভাবি ভাইজানকে বুঝিয়ে বলবে তুমি দুহাই তোমার পরি আশ্চর্য হয়ে বলল পছন্দ হয়নি কেন রুনু ছেলেটা তো বেশ ভালোই কত জায়গা জমি আছে তার উপর স্কুলে মাস্টারি করে করুক আমার একটু ভালো লাগেনি তেমন ফ্যাক ফ্যাক করে হাসছিল দেখতে এসে না না ভাবি তোমার পায়ে পড়ি আচ্ছা আচ্ছা পায়ে পড়তে হবে না আমি বলবো খুশি হয়ে বলল। তুমি বড় ভালো মেয়ে ভাবি তাই রুনু নাকি হুম ভাইজান হঠাৎ আসায় তোমার খুব খুশি লাগছে তাই না পরি জবাব না দিয়ে মুখ নিচু করে হাসতে লাগলো বলো না ভাবি খুব খুশি লাগছে লাগছে রুনু ছোট্ট একটি নিঃশ্বাস ফেলল থেমে বলল ভাইজানা চাকরিটা বড় বাজে বৎসরের দশটা দিন ছুটি নেই গত ঈদে পর্যন্ত আসলো না পরে কিছু বলল না চায়ের কাপে চিনি ঢালতে লাগল রুনু বলল এবার তুমি বাসা করে ভাইজানের সঙ্গে থাকো ভাবি মেসের খাওয়া খেয়ে তার শরীর কি হাল হয়েছে দেখেছ মৃদু মৃদুস্বরে বলল দুই জায়গায় খরচ চালানো কি সহজ কথা অল্প কটা টাকা পায় চা হয়ে গেছে নিয়ে যারে রুনু রুনু চা নিয়ে এসে দেখে তার বিয়ে নিয়েই আলাপ হচ্ছে বাবা বলছেন ছেলে হলো তোমার বিয়ে ফেল তবে এবার প্রাইভেট দিচ্ছে বংশ টংশ খুবই ভালো ছেলের এক মামা ময়মনসিংহে ওকালতি করেন তাকে এক ডাকে সবাই চিনে আনিসের মা বললেন ছেলে দেখতে শুনতে খারাপ না রংটা একটু মাজা পুরুষ মানুষের বর্ষার রং কি আর ভালো ভালো না আনিস বলল রুনুর পছন্দ হয়েছে তো তার পছন্দ হলে আর আপত্তি কি পাশের বাড়ি থেকে আনিসের ছোট চাচা এসেছেন খবর পেয়ে তিনি বললেন রুনুর আবার পছন্দ অপছন্দ কি আমাদের পছন্দ নিয়ে কথা আনিস রুনুর দিকে তাকিয়ে হাসল লজ্জা পেয়ে রুনু চলে এলো রান্নাঘরে আনিসের বাবা বললেন কাল বিকেলে না হয় ছেলেটাকে খবর দিয়ে আনি তুই দেখ কাল বিকেল পর্যন্ত তো থাকবো না বাবা আজ শেষ রাতেই সে কি ছুটি আসেনি তো কোম্পানি একটা কাজে যাব পাঠিয়েছিল ময়মনসিংহ অনেকদিন আপনাদের দেখি নাই কাজটাও হয়ে গেল সকাল সকাল তাই আসলাম একটা দিন থাকতে পারিস না উম কাল অফিস ধরতেই হবে প্রাইভেট কোম্পানি বড় ঝামেলার চাকরি আনিস একটা নিঃশ্বাস ফেলল সবাই চুপ করে গেল হঠাৎ চার মাস পর এসেছে আনিস আবার কবে আসবে কে জানে আনিসের মা কাপা গলায় বললেন তোর বড় সাহেবকে একটা টেলিগ্রাম করে দে না আনিস হেসে উঠল গায়ের শার্ট খুলতে খুলতে বলল বড় যদি কোনো মতে টের পায় আমি বাড়িতে এসে বসে আছি তাহলেই চাকরি নট হয়ে যাবে গোসল করবো মা গা কুটকুট করছে কুয়ে করবি পানি তুলে দেবে না পুকুরে করব। পুকুরে মাছ আছে রে আজিজ আছে ভাইজান বড় বড় মৃগেল মাছ আছে আনিসের পিছু পিছু পুকুর পাড়ে সবাই এসে পড়ল আনিসের বাবা আর মা পাড়ে বসে রইলেন আজিজ ভীষণ গরম লাগছে এই বলে আনিসের সঙ্গে গোসল করতে নেমে গেল ঝুনু ঘাটের উপর তোয়ালে আর সাবান নিয়ে অপেক্ষা করছে আনিসের সবচেয়ে ছোট বোন ঝুনু ঘুমিয়ে পড়েছিল আনিস ভোর রাত্রে চলে যাবে শুনে তার ঘুম ভাঙানো হয়েছে সেও এসে চুপচাপ রুনুর পাশে বসেছে শুধু পরিয়ে আসেনি দুটি চুলুয় রান্না চাপিয়ে সে আগুনের আঁচে বসে আছে একাকি খাওয়া দাওয়া শেষ হতে হতে অনেক রাত হলো। আনিসকে ঘিরে গোল হয়ে সবাই বসে গল্প করতে লাগলো উঠোনে শীতল পাটিতে বসেছে গল্পের আসর এর মধ্যে কুণ্ডলি পাকিয়ে ঝুনো ঘুমোচ্ছে চমৎকার চাঁদনি সেই সঙ্গে মিষ্টি হাওয়া কারো উঠতে ইচ্ছে করছে না পরীর কাজ শেষ হয়নি সে বাসন কোষণ নিয়ে ধুতে গেছে ঘাটে একসময় রুনু বলল ভাইজান এখন ঘুমোতে যাক মা রাত শেষ হতে দেরি নেই বেশি আনিসের বাবা বললেন হ্যাঁ হ্যাঁ যা তুই ঘুমোতে যা রুনু তুই বৌমাকে পাঠিয়ে দে বাসন সকালে ধুলেই হবে ঘরের ভিতর হারিকেন জ্বলছিল আনিস শলতে বাড়িয়ে দিল টুকুন কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে আনিস চুমু খেল তার কপালে পরের দিকে তাকিয়ে বলল জ্বর নাকি টুকুনের হুম কবে থেকে কাল থেকে সর্দি জ্বর ও কিছু না ঘাম দিচ্ছে এক্ষুনি সেরে যাবে আনিস পরীর দিকে তাকিয়ে একটু হাসলো পরির লজ্জা করতে লাগল পরি বলল হাস্য কেন এমনি পরি তোমার জন্য শাড়ি এনেছি একটা দেখো তো পছন্দ হয় কি না পরি খুশি খুশি গলায় বলল অনেকগুলি পয়সা খরচ করলে তো শাড়িটা পরো দেখি কেমন তোমাকে মানায় রুনুর জন্য একটা শাড়ি আনলে না কেন বেচারির একটাও ভালো শাড়ি নেই পয়সায় কুলুলে আনতাম আরেকবার আসার সময় আনবো আনব ইতস্তত করে বলল আমার একা একা শাড়ি নিতে লজ্জা লাগবে এইটি রুনুর জন্য থাক আরেকবার নিয়ে এসো আমার জন্যে আনিস খানিক্ষণ চুপ করে থেকে বলল বেশ থাক তবে আজ রাতের জন্য পরো না দেখি শাড়ির ভাঁজ ভেঙে যাবে যে রুনু মনে করবে আমার জন্য এনেছিলে পরে তাকে দিয়েছো আচ্ছা তাহলে থাক পরি লজ্জিত স্বরে বলল বিয়ের সাহিটা পরব যদি বলো তাহলে পরি পরি লজ্জায় লাল হয়ে ট্রাঙ্কের তালা খুলতে লাগল আনিস বলল টুকুন দেখতে তোমার মতো হয়েছে তাই না হ্যাঁ আব্বা তাকে ছোট পরি ডাকে আচ্ছা টুকুনের একটা ভালো নাম রাখো না কেন জড়ি রাখবো তার নাম জরি আবার কেমন নাম তোমার সঙ্গে মিলিয়ে রাখলাম পরীর মেয়ে জরি পরি হেসে উঠল হাসি থামলে বলল অন্যদিকে তাকিয়ে থাকো শাড়ি বদলাব কি হয় অন্যদিকে তাকালে আহ শুধু অসভ্যতা আনিস মাথা নিচু করে টুকুনকে আদর করতে লাগল পরি হালকা গলায় বলল দেখো তো কেমন লাগছে একেবারে লাল পরি ইস শুধু ঠাট্টা রান্নাঘর থেকে ধূপ ধূপ সব উঠছে আনিস বলল এত রাতে ধান কুটছে কেন ধান কুটছে না চাল ভাঙছে তোমার জন্য পিঠা তৈরি হবে নিশ্চয়ই রুনুর কাণ্ড আনিস পরীর হাত ধরে তাকে কাছে টানল পরীর চোখে আবার পানি এসে পড়ল স্বরে বলল আবার কবে আসবে জুলাই মাসে কতদিন থাকবে তখন অনেক দিন তুমি এত রোগা হয়ে গেছ কেন পেটের ওই ব্যথাটা এখনো হয় হয় মাঝে মাঝে টুকুন কেঁদে জেগে উঠল পরি বলল জ্বর আরো বেড়েছে ও টুকুন শোনা কে এসেছে দেখো দেখো তোমার আব্বু এসেছে আনিস বলল আমার কোলে একটু দাও তো পড়ি আরে আরে মেয়ের একটা দাঁত উঠেছে দেখছি কি কাণ্ড ও টুকুন ও জরি একটু হাসো তো মা ও সোনামণি দেখি তোমার দাঁতটা টুকুন তার স্বরে চেঁচাতে লাগলো তাই দেখে আনিস ও পরি দুজনেই হাসতে লাগলো আমার জরি শোনা কথা শিখেছে নাকি বলতে পারে আর পানি দেখলে বলে ফা ফা আনিস হো হো করে হেসে উঠল যেন ভীষণ একটা হাসির কথা হাসি থামলে বলল আমার জরি তোমার চেয়েও সুন্দর হবে তাই না পড়ি আমি আবার সুন্দর নাকি না তুমি ভীষণ বিশ্রী আনিস আবার হেসে উঠল তার একটু পরেই বাইরে কাক ডাকতে লাগল আনিসের বাবার গলার আওয়াজ পাওয়া গেল ও আনিস আনিস জি বাবা এখন রওনা না দিলে ট্রেন ধরতে পারবি না বাবা আনিস টুকুনকে শুইয়ে দিল বিছানায় পরি কোনো কথা বলল না আনিস বাইরে বেরিয়ে দেখল চাঁদ হেলে পড়েছে জ্যোৎসনা পিকে হয়ে এসেছে বিদায়ের আয়োজন শুরু হলো ঘুমন্ত ঝুনুকে আবার ঘুম থেকে টেনে তোলা হল সে হঠাৎ বলে ফেলল ভাবিয়াস বিয়ে শাড়ি পরেছে কেন কেউ তার কথার কোনো জবাব দিল না মানুষের সুখ দুঃখের সাথী আকাশের চাঁদ অহেতুক লজ্জা থেকে বাঁচানোর জন্যই হয়তো একখণ্ড বিশাল মেঘের আড়ালে তার সকল জ্যোৎস্না লুকিয়ে ফেলল পা ফেলে এগিয়ে চলল আনিস শেষ রাতের ট্রেনটা যেন কিছুতেই মিস না হয় আজকের গল্প এই পর্যন্তই আমাদের পরবর্তী গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর অবশ্যই ভালো থাকুন এবং নিজের যত্ন নিন টাটা